Hello guys, this is my another blog. আমি Prince Anik one four three. So আপনাদের আমার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের আজকের ব্লগটা ফ্যান্টাসি কিংডম। আমি শরীয়তপুর থেকে চলে যাচ্ছি Dhaka Savar Ashulia ফ্যান্টাসি কিংডমে ফ্রেন্ডদের সাথে। সো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সো যারা যারা ফ্যান্টাসি কিংডম ঘুরতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। ফাইনালি আমরা ফ্যান্টাসি কিংডম চলে আসলাম। আমরা এক নম্বর গেট দিয়ে টিকিট কেটে ঢুকে পড়ছি, ওটা দুই নম্বর গেট। সো এখন আমরা ভিতরে আছি, আমরা এখন একটা রাইটে উঠবো, দেখতেছি কোন ওঠা যায়। তো এটা একটা ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে, এক নম্বর গেটে ঢুকলে দেখতে পাবেন এই কলটি, ম্যাজিক্যাল কলটি। এটা কীভাবে দাঁড়িয়ে আছে আপনারা কমেন্ট করে জানাবেন। যারা যারা ফ্যান্টাসি কিংডমে গিয়ে গেছেন বাট আসছেন, তারা সামনাসামনি দেখেও বুঝতে পারে নাই জাস্ট এটা কীভাবে আছে বাট পানিটা কীভাবে পড়তেছে।
Tree My Rai.
এটা আমাদের ফার্স্ট রাইড। এই রাইডটা হলো চরকি একটা রাইড, বিশাল বড় রাইডটা। এই রাইডে উঠলে আপনার পুরো ফ্যান্টাসি কিংডমের পুরো ফুল ভিউ নেওয়া যাবে অ্যান্ড পুরো ফ্যান্টাসি কিংডমের পুরো এরিয়াটা দেখা যাবে। আর এটা ছয় থেকে সাততলা উঁচু। আর রাইডটা আমার কাছে খুবই পছন্দের একটা রাইড, বাট খুবই আস্তে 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 উঠে, তাও রাইডটা আমার কাছে ভালো লাগে, কারণ একটা প্রাকৃতিক ভিউ পাওয়া যায় অ্যান্ড খুবই সুন্দর একটা মুমেন্ট। সো দেখুন আমরা কিন্তু আস্তে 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 অনেক উপরে উঠে গেছি, ওই অনেক উপরে আছি। বাট এখান থেকে নিচমি তাকালে মনে হয় দেখেন ওই যে দুই নম্বর গেট, আর মানুষ কত ছোটো ছোটো দেখা যাচ্ছে। আর এটা হলো দুই নম্বর গেট। সো আমরা এখন দুই নম্বর গেটে এন্ট্রি করব, কারণ আমরা ফার্স্ট একটা রাইড উঠে পড়ছি, আমাদের আরও আটটি রাইড আছে। সো একটা রাইড এনজয় করবো অ্যান্ড এটা হলো দুই নম্বর গেটে ঢুকবো। সো আপনারা সব সাথে থাকবেন। আমরা দুই নম্বর গেটের ভিতরে ঢুকে পড়লাম। সো দেখুন ভিতরের ভিউটা খুবই সুন্দর। সো এখন আমাদের খুঁজতে খুঁজে খুঁজে রাইড উঠতে হবে। সো এখন আমরা চলে যাবো ফার্স্টে নৌকা রাইড আছে বিশাল, এই রাইডে উঠবো। এটা আমরা এখন খুঁজতেছি কোন সাইডে আছে।
Santa Maria Rai.
Already আমরা কিন্তু পেয়ে গেছি নৌকা রাইড। সো আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই রাইডটা খুবই ভালো অ্যান্ড খুবই ভয়ঙ্কর, কারণ বিশাল এক নৌকা অনেক উপরে ওঠে। সো আমরা ফাইনালি উঠে পড়লাম নৌকা এই রাইডটায়। এটা আমাদের দুই নম্বর রাইড। সো দেখুন কতটা উঁচু উপরে, ভাই অস্থির ভাই, খুবই ভালো লাগছে, বাট হালকা হালকা ভয় করতেছে।
Water Kingdom, right.
এখন চলে যাব ওয়াটার কিংডমে, মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ দিয়ে চলে যাব ওয়াটার কিংডম। এটা আমার খুব ফেভারিট একটা রাইড, বাট এটা খুব সময় লাগে, দুই থেকে তিন ঘন্টা লেগে যায়, কারণ গোসল করতে হয় না। সো এই কারণে ওয়াটার কিংডমটাই বেস্ট, সবচেয়ে থেকে বেস্ট। সো দেখুন আমরা কিন্তু মাটির তল দিয়ে চলে যাচ্ছি, হাঁটতে হাঁটতে পার হয়ে গেলাম সুড়ঙ্গ। সুড়ঙ্গ দিয়ে চলে আসলাম ওয়াটার কিংডম। দেখতে পাচ্ছেন ওয়াটার কিংডমের গেট পার করে আমরা এখন চলে যাব ওয়াটার কিংডমে। সো এই যে একটা রাইড দেখতেছেন ওয়াটার কিংডমে, মানুষ এনজয় করছে, সো আমরাও করব। এই দেখেন মানুষ প্রচুর, আজকে প্রচুর মানুষ হয়েছে, বাট যত মানুষ হবে ওয়াটার কিংডমে ততই কিন্তু এনজয় করতে পারবেন। সো এটা দেখেন ওয়াটার কিংডমের ডিজে, ডিজে কিংডম। সো গানের তালে তাহলে সবাই নাচবে। সো এই যে ওয়াটার কিংডমের মেন পয়েন্ট, যেখানে ঢেউ, উতাল পাতাল ঢেউ, আর মানুষ যে যার মতন যে যেভাবে পারবে নাচবে গানের সাথে, নাচ হোক আর না হোক। আর আজকে অনেক মানুষ, প্রচুর মানুষ হয়েছে। যে পরিমাণ মানুষ হয়েছে, যদি সবাই যদি ওয়াটার কিংডমে নামে তাহলে আর ওয়াটার কিংডমে পানি থাকবে না। সো আমি এখন ওয়াটার কিংডমের রাইড, বড় রাইডগুলা ওইখানে আসছি রাইড এনজয় করার জন্য। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি, দেখেন আমার পিছেও কত মানুষ আছে। সো এই রাইডগুলো কিন্তু খুবই ভালো। তো দেখুন আমি পানির সাথে সাথে ওয়াটার কিংডম দিয়ে নামছি, পিছল। এটা অনেক সময় পানি থাকে না, পরে আটকে যেতে আটকে যেতে যায়। এখানে একটু পানি যত বেশি হবে তত সুন্দরভাবে নামতে পারবেন। বাট এটা খুবই ভালো লাগে, বাট খুব সময় লাগে। সো ভিউটা দেখেন কত সুন্দর। ওইটা উঠেছি আমি, এখন নেক্সট এটা উঠবো। এটা ওয়াটার কিংডমের রাইড, এটাও খুবই ভালো, খুবই এনজয় করার একটা রাইড। ও শেট ভাই, অস্থির। সো যাই হোক, পানিটা কিন্তু খুবই ঠান্ডা, বাট খুবই ভালো লাগছে এই রাইড। এখন ডিজে সাগর আসছে এখানে। সো ইয়া হাবিবি গানটায় দুইটা মানুষকে তারা চয়েস করছে, একটা ছেলে একটা মেয়ে, তারা এখানে নাচবে। যার নাচটা সুন্দর হবে তাকে একটা গিফট দেওয়া হবে। গিফটে তাদেরকে একটা আইসক্রিম দেওয়া হয়েছে মেয়েটাকে, মেয়েটা জিতছিল। সো যারা যারা ফ্যান্টাসি কিংডমে এনজয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকা সাভার আশুলিয়া, খুবই সুন্দর একটা পার্ক।
অনেক রাইড চললাম ওয়াটার কিংডমে। সো এখন মেন যে সুইমিং পুলে আছে এখানে একটু বন্ধুদের সাথে এনজয় করবো। সো আমি কিন্তু অফিস ট্যুরে আসছি ফ্রেন্ডদের সাথে।
সিঙ্গেল ছেলে মেয়েদের হাতগুলো দেখে উপরে।
ডিজে সাগর বলছে যে সিঙ্গেল ছেলে মেয়েদের হাত তুলতে। সো এখানে আমাদের বড় ভাই কিন্তু তার বউ আছে, ছেলেও আছে, তাও সে বলে এখন সিঙ্গেল, বলে না লাই। কোন জামানায় আছে। হ্যালো গাইস, ফাইনালি উঠে বললাম রোলার কোস্টার। ভাই কত উঁচুতে উঠতেছে, আস্তে আস্তে উঠতেছে, দেখে থাকুন। ভাই রে ভাই, আমার পিছনে একটা মেয়ে পুরাই ভয় পাইতেছে এখনই। দেখেন ভাই, মানে ভিউটা অসাধারণ একটা view. Oh no shit, oh my god, I ভাই রে ভাই, খোলছে পুরো ফাল দিয়ে লাইছে। কি ভাই, কি পরিমাণ পোলট্রিটাই নিয়ে দিছে। অস্থির ভাই, অস্থির ভাই, কি বলবো ভাই, ভয় পাইছি বাট খুবই খুবই এনজয় করছি অ্যান্ড খুবই ভালো লাগছে। ও শেষ। যারা যারা ফ্যান্টাসি কিংডমে আসবেন অবশ্যই রোলার কোস্টারে উঠবেন, এইটা মিস করবেন না। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, রোলার কোস্টারে অবশ্যই উঠবেন, এটার মতো না রাইটই হয় না ভাই। কি পরিমাণ যে ভয় আছে ভাই, ভয় আছে তাও, বাট খুবই এনজয় করে একটা রাইড, ঠিক আছে। তো যারা যারা আসবেন অবশ্যই রোলার কোস্টারে উঠবেন। সো এখন আমরা নেক্সট রাইডে দেখবো, আর দুইটা রাইড আছে, ওইটা আরও বেশি ডেঞ্জার। সো আমি উঠবো কিনা তা জানি না, বাট যদি ভালো লাগে তাহলে উঠবো। সো চলুন আমরা নেক্সট রাইডে চলে যাই। গাইস, এটা দেখার পর আমার আর এই রাইডে ওঠার কোনো ইচ্ছাই নাই, কারণ আমার ফ্রেন্ড অনেক রিকোয়েস্ট করছে, আমি যাই নাই, আমার ফ্রেন্ডটা উঠছে। বাট দেখুন রাইডটা ভাই, উপরে ঠাস করে পড়ে, মন মন চায় একেবারে মনে হয় রুহুটা বাইরে যাবো গা। না না, আমি রাইড উঠতেছি না, বাট আপনারা দেখেন, এনজয় করুন। সো আপনারা চাইলে ফ্যান্টাসি কিংডমে এসে এটা উঠতে পারেন, এটার প্রাইস একশো দশ একশো টাকা। গাইস, এই রাইডে উঠবো না। সো আগের রাইড উঠি নাই, এই রাইড উঠি নাই, দুইটা রাইড গেল আমার। আটটা রাইডের মধ্যে আমি দুইটা রাইডে উঠি নাই। সো দেখি নেক্সট কোন রাইডে ওঠা যায়। সো আপনারা আসলে অবশ্যই উঠবেন।
হ্যালো গাইস, নতুন একটা রাইড উঠে পড়লাম। সো দেখুন রাইডটা কত সুন্দর, চার কাপ সিস্টেম। তো এই পিচ্চি মেয়েটি বারবার খালি আমার দিকে তাকাইয়ে আছে, তো সে যেন চোখের ইশারায় কী যেন বলতে চাচ্ছে, বাট এখনও তো আমার চোখের ইশারা বোঝার বয়স হয় নাই। সো সেই জন্য আমি তার ইশারা বুঝতেছি না। সো আপনারা যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করুন।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে।
হ্যালো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো নতুন ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সো আবার নিয়ে আসবো নতুন একটি blog Prince Anik one four three চ্যানেলে। সো অবশ্যই আপনারা দেখবেন।